বিনা অপরাধে বিখ্যাত ব্যক্তিদের শাস্তিভোগের বর্ণনায় আজ শুনব দান্তে আলিগিয়েরির কথা। দান্তের জন্ম বারোশো পঁয়ষট্টি সালে ইতালির ফ্লোরেন্সে। তার পরিবার তেমন একটা বিত্তশালী না হলেও অভিজাত হিসেবে পরিচিত ছিল। দান্তেকে যদি শুধুমাত্র কবি বলি তবে ভুল বলা হবে। তিনি ছিলেন একাধারে কবি, ভাষাবিদ, দার্শনিক ও রাজনীতিবিদ। অভিজাত পরিবারের সন্তান দান্তে তার যৌবনকাল থেকেই রাজনীতিতে জড়িয়ে পড়েন। ফ্লোরেন্স সে সময়ে ইতালির একটি শহর হলেও কার্যত এটি ছিল একটি স্বাধীন দেশের মতোই ক্ষমতাধর। মধ্যযুগে ইউরোপের অন্যান্য শহরগুলো স্বাধীন দেশের মতোই ক্ষমতাধর ছিল। তৎকালীন সময়ে ফ্লোরেন্সের লোকজন প্রধানত দুটো দলে বিভক্ত হয়ে গিয়েছিল। কেউ গুয়েলফো পার্টি করত, কেউ গিবেল্লিনো পার্টি। অর্থাৎ দুটো প্রধান রাজনৈতিক দলে শহরটির জনগণ ভাগ হয়ে গিয়েছিল। ফলে তাদের মধ্যে প্রতিযোগিতা আর ক্ষমতার লড়াই লেগেই থাকত। সাধারণত গুয়েলফো পার্টিতে যেত গরিব অথচ অভিজাত পরিবারের লোকজন, আর গিবেল্লিনো পার্টিতে যেত ধনাঢ্য জমিদার ও রাজনৈতিক সুবিধাবাদী লোকজন। স্বভাবতই দান্তে যোগ দিয়েছিলেন গুয়েলফো পার্টিতে। ফলে তিনি সারা জীবন গিবেল্লিনো দলের সুবিধাবাদের বিরুদ্ধে সংগ্রাম করে গিয়েছেন। গুয়েলফো পার্টির ভেতরেও দুটো ভাগ ছিল, শ্বেত গুয়েলফো ও কৃষ্ণ গুয়েলফো। দান্তে ছিলেন শ্বেত গুয়েলফো। এ রাজনীতি দান্তের কাল হয়ে দাঁড়ায়। তখনকার রাজনৈতিক সময়টা খুব একটা ভালো ছিল না ফ্লোরেন্সের জন্য। রোমের পোপ আর ফ্লোরেন্সের নগরবাসীদের ভেতর ক্ষমতার লড়াই নিয়ে পরিবেশ বেশ গরম হয়ে উঠেছিল। দান্তে ছিলেন পোপের অন্যায় কাজকর্মের একজন কড়া সমালোচক। এমতো অবস্থায় দান্তের সাথে পোপের এক ধরনের সমঝোতার জন্য সবাই দান্তেকে রোমে পাঠায়। এদিকে এই স্বল্প সময়ের মধ্যেই দান্তের চোখের আড়ালে ফ্লোরেন্সের ক্ষমতার রদবদল ঘটে যায়। ঘটনাটি ঘটে মূলত পোপের গোপন ইশারায়। পোপের নির্দেশে তেরোশো এক সালে চার্লস অফ ভ্যালোয়া সসৈনিক এসে আক্রমণ করলেন ফ্লোরেন্স। কৃষ্ণ গুয়েলফো পার্টি তাকে সমর্থন করল। ফলে ক্ষমতায় থাকা গিবেল্লিনোরা সম্পূর্ণ ক্ষমতাচ্যুত হল। কৃষ্ণ গুয়েলফো দল ক্ষমতা পেয়ে শুরু করলো এক বিচার প্রহসন। বিরুদ্ধ পক্ষে লোক হিসেবে দান্তের বিচার শুরু হলো। আসামি হাজির নেই, তার পক্ষে বলবার কেউ নেই, তবুও তার নামে বিচার। অভিযোগ হলো দান্তে এবং তার দলের এই লোকগুলো অসৎ। যেহেতু অভিযুক্ত উপস্থিত নেই, বাদ প্রতিবাদের কোনো প্রশ্ন ছিল না সেখানে। সঙ্গে সঙ্গে পোপের নির্দেশে শাস্তি হলো পাঁচ হাজার ইতালিয়ান মুদ্রা জরিমানা। তিন দিনের মধ্যে না দিলে তার সমস্ত সম্পত্তি ধ্বংস করে ফেলা হবে এবং জরিমানা দিলেও দু বছরের জন্য তাস্কিনিতে নির্বাসিত এবং ভবিষ্যতে সমস্ত রাষ্ট্রীয় পদের অনুপযুক্ত হবেন।
এমন চমৎকার শাস্তির সুযোগ দান্তে গ্রহণ করলেন না। জরিমানার টাকা পৌঁছালো না তিন দিনের মধ্যে। দান্তের এই উপেক্ষায় প্রতিপক্ষের ক্রোধ আরও উদ্দীপ্ত হলো এবং তেরোশো দুই খ্রিস্টাব্দের দশ মার্চ ঘোষণা করা হলো যে দান্তেকে কোনো ক্রমে ধরতে পারলে তাকে জীবন্ত অবস্থায় পুড়িয়ে মারা হবে। শুরু হলো দান্তের পলাতক জীবন। তারপর বহুবার দান্তে পোপের স্বৈরাচার উচ্ছেদের চেষ্টা করেন, তবে কোনোবারই তিনি সফল হননি। তেরোশো দশ খ্রিস্টাব্দে যখন সপ্তম হেনরি জার্মানির সিংহাসনে আরোহণ করলেন, তখন দান্তের মনে আবার নতুন আশা জেগে উঠল। সম্রাট হয়তো বাহুবলে সমগ্র দেশকে এক নতুন সূত্রে বাঁধবেন, ফ্লোরেন্সের বিশৃঙ্খলা মিটে যাবে, তিনি আবার দেখতে পাবেন তার প্রিয়তম জন্মভূমি। প্রবল উৎসাহে দান্তে চিঠি লিখলেন সম্রাটের কাছে। সম্রাট ইতালি জয়ের জন্য সমর অভিযানে বেরুলেন। ইউরোপের আকাশে আবার যুদ্ধের ঝড়। কিন্তু সিয়েনার পরে এসে সম্রাটের ভীষণ জ্বর হলো, আর অগ্রসর হতে পারলেন না। সেই জ্বরেই তেরোশো দশ খ্রিস্টাব্দে সম্রাটের মৃত্যু হলো এবং নিঃশেষিত হয়ে গেল দান্তে এবং তার দলের সকলের সমস্ত আশা। জীবনের শেষ কুড়ি বছর দান্তেকে পলাতক জীবনযাপন করতে হয়েছে। বিপক্ষ দলের হাতে ধরা পড়লেই মৃত্যু। সুতরাং এই দীর্ঘ সময়ে ঠিক কখন কোথায় তিনি ছিলেন তার সঠিক বিবরণ পাওয়া যায় না। মৃত্যুর আগে দান্তের আরও দুবার বিচার হয়েছিল, বলা বাহুল্য দুবারই দান্তের অনুপস্থিতিতে। যখন তিনি সম্রাট সপ্তম হেনরিকে চিঠি লেখেন ইতালিতে আসার জন্য, তখন ফ্লোরেন্সে মহা উত্তেজনা দেখা দিয়েছিল। দান্তেকে পুনর্বার মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং তাকে বন্দী করার খুব চেষ্টা চলে। তেরোশো পনেরো খ্রিস্টাব্দে যখন আবহাওয়া কিছুটা শান্ত, তখন আবার বিচার হলো। খানিকটা করুণা করলেন বিচারকরা। সেবার ঘোষণা করা হলো তাকে জরিমানা দিতেই হবে এবং নতজানু হয়ে পাশ্চাত্য অনুষ্ঠান মেনে নিতে হবে। এই করুণার অপমান দান্তে মানেননি। তার আত্মমর্যাদা বোধ কখনোই ন্যূন হয়নি। তিনি দৃপ্ত ভাষায় জানিয়েছিলেন, নিজের জন্মভূমিতে আমি সসম্মানে প্রবেশ করতে চাই, নচেত প্রয়োজন নেই। পৃথিবীর যে কোনো অংশ থেকে আমি সূর্য এবং নক্ষত্রমণ্ডলীর দিকে দৃষ্টিপাত করতে পারব, দর্শনের মধুরতম সত্যগুলো হৃদয়ে ধারণ করতে পারব। দান্তের এমন সিদ্ধান্তের ফলে পূর্বের ঘোষণা অনুসারে তার সন্তানদের জন্য মৃত্যুদণ্ডের রায় আসে। শুধু রায় নয়, বলা হলো দান্তে যেহেতু দেশে নেই সেজন্য কাল বিলম্ব না করে ছেলে দুটোর গর্দান নেওয়া হোক। কিন্তু তার সন্তানদের সৌভাগ্য বলতে হবে যে পুলিশের চোখ ফাঁকি দিয়ে তারা পালিয়ে বাবার কাছে পৌঁছাতে সক্ষম হন। জীবনের শেষ দু বছর তিনি ছিলেন রাভেন্নাতে, সেখানেই তার মৃত্যু হয়। তেরোশো একুশ মতান্তরে তেরোশো চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মারা যাবার পর ফ্লোরেন্সের অধিবাসীরা ক্রমে ক্রমে বুঝতে পেরেছিলেন কাকে তারা অনাদরে ও অবহেলায় মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল। গভীর অনুশোচনায় শতাব্দীর পর শতাব্দী ধরে তারা রাভেনা শহরের কাছে আবেদন জানায় মহাকবি দান্তের পবিত্র কবর তাদের ফেরত দেওয়ার জন্য।
কিন্তু রাভেন্না কখনোই তাদের আবেদন গ্রাহ্য করেনি। দান্তে এখনও শুয়ে আছেন দুঃখদিনের আশ্রয়স্থল রাভেন্নায়। দান্তে চলে গেলেও এখনও স্বমহিমায় জীবন্ত তার সাহিত্য ভাণ্ডার, বিশেষত তার অমর কীর্তি ডিভাইন কমেডি। মাঝে মাঝে যে সৃষ্টিও তার স্রষ্টা থেকে অধিক হয়ে ওঠে, ডিভাইন কমেডি তারই প্রমাণ। দান্তে একজন অসাধারণ প্রেমিকও ছিলেন বটে। পৃথিবীর সব নারীই হয়তো জীবনে এমন একজন প্রেমিককে আশা করবে। অন্য কোনো ভিডিওতে দান্তের এই অনন্য সাধারণ প্রেমের কাহিনী শোনাবো আপনাদের। আরও কিছু স্মরণীয় ব্যক্তিদের অদ্ভুত বিচারের কাহিনী থাকবে পরবর্তী ভিডিওগুলোতে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে। আজকের জন্য আল্লাহ হাফেজ।